আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই দেখতে পাচ্ছেন আমার হাতে একটা module circuit. এই module সার্কিটের কি কাজ আপনাদেরকে দেখাবো। এই মডিউলের মডেল নাম্বার হলো C A eight four six nine model. এই মডেলের মডিউলগুলো সম্পূর্ণ ব্লুটুথ সিস্টেম করা থাকে। আপনারা ছোট ছোট স্পিকারগুলা এই module circuit দিয়ে খুব সহজে চালাতে পারবেন। ছোট ছোট স্পিকার হইতে ফোর ফোর ইঞ্চি স্পিকার পর্যন্ত আপনারা খুব সহজে এই সার্কিট এই module circuit দিয়ে চালাতে পারবেন। এই module সার্কিটটার দাম আশি থেকে একশো টাকা পর্যন্ত নিতে পারে। যে কোনো ইলেকট্রিক দোকান থেকে এই সার্কিটটা আপনারা সংগ্রহ করে নেবেন। এখন আপনাদেরকে দেখাবো কিভাবে কানেকশনগুলো দিতে হয়।
এই দেখতে পাচ্ছেন ফাইভ ভোল্ট প্লাস মাইনাস এখানে ইনপুট করতে হবে। আর এই দেখতে পাচ্ছেন এই পাশে এই দুইটা হইলো স্পিকারের আউটপুট। এই দেখতে পাচ্ছেন আউট আউট লেখা আছে। এই দেখতে পাচ্ছেন এখানে স্পিকার একটা লাগাতে হবে, এখানে আরেকটা, দুইটা স্পিকার কানেক্ট কানেক্ট দিতে পারবেন। আর এই দেখতে পাচ্ছেন এটা হইলো A B line, A B line input করতে হবে। কানেকশনগুলো আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। আপনারা এই সার্কিটটা মার্কেট থেকে সস্তায় কিনে নিতে পারবেন। এই সার্কিটটা খুবই ভালো। এই দেখতে পাচ্ছেন এটার মডেল হলো C A eight four six nine মডেলের সার্কিট। এই সার্কিটটা কম প্রাইসে বাজার থেকে কিনে নিতে পারবেন।
যদি কানেকশনগুলো লাগাতে অসুবিধা হয় কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।